আমরা ইসলামী দলগুলোর ব্যাপারে পাঁচই আগস্টের পরে চব্বিশ দুই হাজার আমরা বলেছিলাম ইসলামী দলগুলো আমরা একটা বাক্স দেওয়ার ব্যাপারে আমরা এটা ঘোষণা দিয়েছি, আমরা চেষ্টা করছিলাম এবং আলহামদুলিল্লাহ সেটা অনেকটাই কাছাকাছি, এরকম একটা পরিবেশ আল্লাহর রহমতে অনেকটা তৈরি হয়েছে। এর সাথে সাথে আমরা আরেকটা কথা বলেছি যে যারা নাকি দেশপ্রেমিক রয়েছে, মানবতা প্রেমিক রয়েছে, তাদেরকে আমরা সাথে নিয়ে আমরা দেশ গড়ার ব্যাপারে, আমরা নির্বাচনের ব্যাপারে আমাদের একটা বাক্স দেওয়ার ব্যাপারে চিন্তা আমাদের সেটাও কিন্তু মাথায় রয়েছে। সেটা সময়ের ব্যবধানে অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা আমরা ওইভাবে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এনসিপি আন্দোলন থেকে সরে নাই, এনসিপিও কিন্তু জুলাইয়ের শোনো জুলাইয়ের সনদ আইনি ভিত্তির ব্যাপারে তারা কিন্তু একমত রয়েছে। তারা যুগপতের যুগপতের ব্যাপারে তারা বলছে, যুগপতের ব্যাপারে বলছে, কিন্তু আমাদের যে দাবিগুলো সেই দাবিগুলোর ব্যাপারে তারা কিন্তু ভিন্নতা মত প্রকাশ করে নাই। এটা সাংবাদিকরা আমাদের সাংবাদিক সম্মেলনের বা আমাদের মতামত প্রকাশ করার আগে যে লেখা লিখেছিল এর পরিপ্রেক্ষিতে হয়তো তারা বলেছে, কিন্তু এই দাবিগুলোর সাথে তারাও কিন্তু মতে এক আছে।